শীতকালীন গাজর দিয়ে আমরা নানা রকম খাবার দাবার কিন্তু বাড়িতে বানিয়েই থাকি। বিশেষ করে গাজরের হালুয়া কিন্তু শীতকালে আমরা বানিয়েই থাকি। এর আগে আমি আপনাদের গাজরের হালুয়া বানিয়ে দেখিয়েছিলাম। এছাড়াও আমি বানিয়ে দেখিয়েছিলাম গাজরের হালুয়া দিয়ে পাটিসাপটা। আজকে বানাচ্ছি গাজর দিয়েই আরও একটা dessert আইটেম, বানাচ্ছি গাজরের রসমালাই। এটা কিন্তু বর্তমানে ইন্টারনেট দুনিয়ায় ভীষণই জনপ্রিয় এবং একটা ভাইরাল ভিডিও বলা যেতে পারে। কিভাবে বানাবো চলুন দেখে নেওয়া যাক আজকের এই ভিডিওটাতে। আর গাজরের এই রসমালাইটা বানানো যেমন সহজ, খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়। কিভাবে বানাবো চলুন দেখে নিই। প্রথমেই বলি, আমাদের লাগছে গাজর, আর এখানে আমি নিয়েছি হাফ কিলো গাজর। গাজরটাকে আমি আগেই ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখন গাজরের খোসাটাকে ছাড়িয়ে নেব, আর মাথার কাছে আর পেছনের কাছে অল্প করে কেটে রাফলি চপ করে রেখেছি, মানে গাজরটাকে আমি টুকরো করে রেখেছি। গাজর যেহেতু আমরা পেস্ট করব, তাই গাজরটাকে কিন্তু সমান মাপে কাটতে হবে এমন কোনো ব্যাপার নয়, বা কোনো রকম আকৃতিতে কাটতে হবে এমন কোনো ব্যাপার নয়। গাজরটাকে আপনাদের পছন্দ মতন ছোটো করে টুকরো করে নেবেন। গ্রাইন্ডিং জারের মধ্যে টুকরো করে নেওয়া গাজর নিলাম। ফ্লেভারের জন্য 3 থেকে 4টে ছোটো এলাচ দিয়ে দিচ্ছি। এর সাথে খুব সামান্য জাস্ট 1 পিঞ্চ মতন নুন ব্যবহার করব। যে কোনো মিষ্টি জিনিসে সামান্য একটু নুন দিলে টেস্টটা ব্যালেন্স হয় এবং সেই মিষ্টি জিনিসের স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। এরই মধ্যে দিয়ে দিচ্ছি এবার আখের গুড়। এখানে আমি শুকনো আখের গুড় বা ড্রাই জাগরি পাউডার ব্যবহার করছি। আপনারা এখানে অবশ্যই চিনি ব্যবহার করতেই পারেন, তবে আমি একটু হেলদিভাবে বানাচ্ছি সেজন্য আমি জাগরি পাউডার ব্যবহার করছি। আর যেটা হয়, গুড় যদি ব্যবহার করা হয় তাহলে কিন্তু রঙটাও ভীষণ ভালো আসে। দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে গুঁড়ো দুধ, আর দিচ্ছি ফ্রেশ ক্রিম। এখানে আমি ফ্রেশ ক্রিমের ব্যবহার করছি, আমার কাছে যেহেতু রয়েছে সেই জন্য আমি দিচ্ছি। আপনারা চাইলে এখানে দুধ জাল করে নিয়ে ঠান্ডা করে ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই দুধ বা ফ্রেশ ক্রিম বা মালাই ব্যবহার করবেন, কোনো রকম জলের ব্যবহার করবেন না, তাহলে কিন্তু স্বাদটা আবার একটুখানি বদলে যাবে। আচ্ছা, এবার সমস্তটাকে আমি ভালো মতো একবার মিহি পেস্ট করে নিলাম। চলে যাচ্ছি গ্যাস ওভেনের কাছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ ঘি। এখানে ঘিয়ের ব্যবহারই করতে হবে, তেল ব্যবহার করলে হবে না, কারণ তেল দিলে কিন্তু স্বাদ অন্যরকম হয়ে যাবে। ঘি ভালো মতো গলতে গলতেই বা ঘিটা ভালো মতো গরম হতে হতেই আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি মোটামুটি 5 টেবিল চামচ পরিমাণে সুজি। সুজিটা আমি এবার এই গরম ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রেখেই আমি সুজিটাকে 2 মিনিট ভেজে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই রয়েছে, না হলে সুজি কিন্তু খুব দ্রুত জ্বলে যাবে। আচ্ছা, সুজিটাকে আমি 2 মিনিট একটু ভেজে নেব। রঙটা হালকা পরিবর্তন হবে এবং একটা খুব সুন্দর কিন্তু ঘ্রাণ বেরোবে, অর্থাৎ খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। এই পর্যায়ে দিয়ে দেবো বেটে রাখা গাজর। গাজরের মিশ্রণটা সম্পূর্ণটা দিয়ে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে হাই ফ্লেমে রেখে এটা কিন্তু এবার জাল করে নেব। 10 মিনিট সময় লাগবে এটা সম্পূর্ণ জাল হতে বা সম্পূর্ণ কুক হতে। আর আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, যখন গাজরটাকে বাটবেন তখন কিন্তু অতিরিক্ত পরিমাণে দুধ, ক্রিম বা মালাই যেটাই ব্যবহার করেন সেটা কিন্তু বেশি ব্যবহার করবেন না, কারণ যদি আমরা লিকুইডটাকে বেশি ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের এই মিশ্রণটাকে, মানে গাজরের মিশ্রণটাকে শুকোতে কিন্তু অনেকটা সময় লেগে যাবে।
গাজরের এই মিশ্রণটা আমি মিডিয়াম হাই ফ্লেমে জাল করছিলাম। এদিকে এটা বেশ ঘন হয়ে গেছে। আমি একটা থালার মধ্যে অল্প একটু ঘি মাখিয়ে নিলাম। এবার আমি গাজরের যে মিশ্রণটা রেডি করছিলাম সেটা দেখুন কড়াই থেকে ধীরে ধীরে ঝাড়তে শুরু করেছে। আমি সব শেষে এর মধ্যে আমি 2 চামচ গুঁড়ো দুধ ব্যবহার করছি। 2 চামচ গুঁড়ো দুধ যদি এইভাবে সব শেষে ব্যবহার করা হয় তাহলে এর মধ্যে বাইন্ডিংটা খুব সুন্দর আসে আর খুব দ্রুত কিন্তু কড়াই থেকে ছেড়ে আসে। দেখুন আমি গুঁড়ো দুধটাকে ভালো মতো মিশিয়ে নিলাম আর এটা কিন্তু ধীরে ধীরে কড়াই থেকে ছাড়তে শুরু করেছে। আমাদের গাজরের মিশ্রণটা একদম তৈরি। আমি এবার ঘি মাখিয়ে রাখা থালার মধ্যে তুলে নিচ্ছি। একটু যদি ঘি মাখিয়ে নেওয়া হয় থালার ওপর তাহলে কিন্তু এটা খুব অনায়াসে ছেড়ে যায় থালা থেকে। দেখুন আমাদের গাজরের মিশ্রণটা তৈরি হয়ে গেলে আমি ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু ঘি, জাস্ট 1/4 টিস্পুন মতন। ঘিটা ভালো মতো গলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো 700 ml অর্থাৎ 700 ml পরিমাণে দুধ। এখানে আমি ফুল ক্রিম দুধ ব্যবহার করছি। আর যে কড়াইয়ের মধ্যে আমি গাজরের মিশ্রণটা তৈরি করেছি তার মধ্যেই কিন্তু দুধটা ব্যবহার করলাম। এতে দুধের মধ্যে একটা খুব সুন্দর ফ্লেভার চলে আসবে গাজরের। আচ্ছা, দুধটাকে আমরা জাল হতে দেবো। গ্যাসের ফ্লেমটাকে আমি হাই ফ্লেমেই রাখলাম। দুধে জাল আস্তে আস্তেই আমি এদিকে গাজরের যে মিশ্রণটা বানিয়েছি সেখান থেকে এরকম ছোটো ছোটো লাড্ডু তৈরি করে নেব। এইভাবে রসমালাইয়ের জন্য আমরা তৈরি করে নিচ্ছি ছোটো ছোটো গাজরের লাড্ডু বা গাজরের মিষ্টি। এই গাজরের মিষ্টিগুলো কিন্তু খেতে এমনি সুস্বাদু হয়, আর যেহেতু আমরা এর ওপর মালাই ব্যবহার করব তাই এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। দেখুন গাজরের লাড্ডুগুলো আমার তৈরি করা হয়ে গেছে। অপরদিকে দুধে জাল চলে এসেছে। গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে দিয়ে দুধটাকে এবার একটু জাল করে নেব। দুধটাকে একটু ঘন করে নেব। আর দুধটা যেহেতু আমি ফুল ক্রিম দুধ ব্যবহার করছি তাই খুব বেশি সময় লাগবে না ঘন হতে। যদি আপনারা টোন মিল্ক ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি লাগতে পারে। আচ্ছা, দুধটা বেশ ঘন হয়ে আসলে আমি দিয়ে দিলাম 2 চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দেওয়া হলে এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ মাত্রায় বেড়ে যায়। দুধ ভালো মতো মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম 1 পিঞ্চ কেসার বা জাফরান। আর মিষ্টির জন্য ব্যবহার করছি ড্রাই জাগরি পাউডার বা শুকনো আখের গুড়। এখানে আমি আখের গুড় ব্যবহার করছি, আপনারা চাইলে চিনি ব্যবহার করতেই পারেন, যেটা আমি আগেও বলেছি। সমস্তটা ভালো মতো মিশিয়ে আমি এই দুধের মিশ্রণটাকে কিন্তু আরও খানিকক্ষণ জাল করে নেব। তাহলে কিন্তু আমাদের মালাই বা ক্ষীর একদম তৈরি হয়ে যাবে। মালাই বা ক্ষীরটা তৈরি হতে হতেই আমি এবার যে থালার মধ্যে এই রসমালাইটা সার্ভ করব সেই থালার মধ্যেই আমি গাজরের এই লাড্ডুগুলোকে সাজিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন একটার ওপর একটা যেন লাড্ডু না থাকে, তাহলে আবার সমস্যা হবে পরে। আমি প্রত্যেকটা লাড্ডু সাজিয়ে নেওয়ার পর অপরদিকে আমি দেখাচ্ছি, দেখুন আমাদের ক্ষীর বা মালাই কিন্তু একদম তৈরি হয়ে গেছে। দুধটা কিন্তু যথেষ্ট ঘন হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। দেখুন আমাদের মালাই বা ক্ষীর একদম তৈরি। এটা কিন্তু এরকম লিকুইড থাকতেই নামিয়ে ফেলতে হবে, মানে একটু পাতলা থাকতেই নামাতে হবে, কারণ ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। এবারে গরম গরম ক্ষীর বা মালাই দিয়ে দিচ্ছি আগে থেকে রেডি করে রাখা গাজরের লাড্ডুর ওপর। আর ক্ষীর বা মালাই কিন্তু গরম থাকতে থাকতেই আমাদের এই গাজরের লাড্ডু বা সন্দেশের ওপর দিয়ে দিতে হবে, কারণ গাজরের লাড্ডু বা সন্দেশ আমরা কিন্তু মালাইয়ের মধ্যে দিয়ে ফোটাবো না, তাহলে আবার ভেঙে যাবে। এইভাবে গরম অবস্থাতেই দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু ভালো মতো আমাদের যে রসমালাইয়ের রসটা সেটা কিন্তু ঢুকে যাবে গাজরের লাড্ডুর মধ্যে। সবশেষে ওপর থেকে আমি খানিকটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিচ্ছি। আমার পছন্দ মতন ড্রাই ফ্রুটস নিয়েছি, একটু কাজু, অ্যামান্ড, কিশমিশ আর পেস্তা ছড়িয়ে দিলাম। সবশেষে একটু ছোটো এলাচের গুঁড়ো ছড়িয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব।